হাই ছোট্ট বন্ধুরা, welcome to new video. আজকে আমরা তোত্তো চানের অ্যাডভেঞ্চার তেৎসুকো কুরোয়ানাগি প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। প্রথম প্রশ্ন, তোত্তো চান শব্দটির অর্থ কী?
তোত্তো চান শব্দটির অর্থ হলো খুকি।
তোত্তো চান বইটির লেখিকার নাম কি?
তোত্তো চান বইটির লেখিকার নাম তেৎসুকো কোরিয়ানাগি।
গুড। নেক্সট, তারপরে থার্ড নম্বরে প্রশ্ন আছে, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে তৈরি করো। নিচের এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো, প্রথমে আছে লো আ পা ন, কী হবে?
পালোয়ান।
পালোয়ান। তারপর আছে র ঘ র ঘ ল র হ, কি হবে এটার উত্তর?
যথারীতি।
না, হলঘর হবে। তারপর এটা আছে তি রি থা জ, এটা হবে যথারীতি।
যথারীতি।
তারপর এটা ভি টে স লি ন,
টেলিভিশন।
তারপর এটা দেখো সা খণ্ডীয়তা উ হ, উৎসাহ। নেক্সট পরেরটা দেখো খ ক্ষীয় আছে, ক্ষীয় অ ক নে ন, কি হবে?
অনেকক্ষণ।
গুড। বন্ধনী সঠিক উত্তরটি বেছে নিয়ে তোমাদেরকে টিক করতে হবে। এটা দেখো, তোত্তো চান তার বন্ধুকে খাবার খাওয়া, বাড়িতে যাওয়া, গাছে চড়া, দোলনায় ওঠা নিমন্ত্রণ করেছিল।
তোত্তো চান গাছে ওঠার নিমন্ত্রণ করেছিল।
তোতো চানের গাছটা ছিল রাস্তার মাঝখানে, বাড়ির উঠোনে, বেড়ার ধারে, বাগানের মধ্যে।
তোতো চানের গাছটা বেড়ার ধারে ছিল।
তোতো চান গাছে ওঠা নিমন্ত্রণ জানিয়েছিল রকি, বাবা, দারোয়ান, ইয়াসুকি চানকে।
তোতো চান গাছে ওঠার নিমন্ত্রণ জানিয়েছিল ইয়াসুয়াকি চানকে।
তোতো চান মই নিয়ে এসেছিল বাড়ি, দারোয়ানের ঘর, দোকান, শ্রেণীকক্ষ থেকে।
তোতো চান
দারোয়ানের ঘর থেকে নিয়ে এসেছিল, তাই তো?
হুম হুম।
গুড। পরেরটা, ইয়াসুয়াকি চানের পোলিও, টাইফয়েড, নিউমোনিয়া, জন্ডিসের জন্য গাছে চড়ার অসুবিধা ছিল। কি হয়েছিল?
পোলিও।
গুড। কোনটা বেমানান সেটা আমরা টিক চিহ্ন করব। যেমন দেখো, গাছ, ডাল, পাতা, রাস্তা।
রাস্তা।
গাছের সব অংশগুলো যেমন ডাল, পাতা, এসবগুলো গাছের অংশ, রাস্তা আলাদা, ওই জন্য আমরা এটাকে
বেমানান।
গুড। পরটা হলঘর, কলঘর, উঠোন, চিলেকোঠা।
উঠোন।
গুড। পরেরটা দেখো, সিঁড়ি, মই, তাঁবু, ধাপ।
তাঁবু।
মার্কিন যুক্তরাষ্ট্র, Japan, Bangladesh, Paschimbanga.
Paschimbanga.
Sumo, boxing, badminton, karate. Badminton হবে এটা, কারণ সুমো, বক্সিং আর ক্যারাটে এগুলো কি?
ব্যাডমিন্টন।
হ্যাঁ, মারপিটের খেলা, কিন্তু ব্যাডমিন্টন কি র্যাকেট নিয়ে খেলতে হয়।
মারপিটের খেলা।
নেক্সট, তারপরে ঘটনাক্রম অনুযায়ী সাজাও। দেখো, গলায় টিকিটটা ঝুলিয়ে তোত্তো চান স্কুলে গিয়ে দেখলো ইয়াসুয়াকি চান ফুল গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছে।
সেকেন্ড।
তারপর এটা বলছে দেখো, দ্বিতীয় নম্বর বলছে 6 দাগের, যে সেদিন তোত্তো চান ইয়াসুয়াকি চানকে ওর গাছে ওঠার নিমন্ত্রণ জানিয়েছিল।
ফার্স্ট।
সিঁড়ি মইটা ও টেনে নিয়ে এলো গাছের গোড়ায়।
থার্ড।
অবশেষে ইয়াসুয়াকি চান মইয়ের মাথায় পৌঁছালো।
ফিফথ।
ইয়াসুয়াকি চানকে বলে উঠল, এবার চলে এসো তুমি।
ফোর্থ।
এটা ঘটনাক্রম অনুসারে সাজাতে বলেছিল তোমাদের, কোনটা প্রথম ঘটনা হয়েছিল সেটা তো এখানে করে দেওয়া হয়েছে, তোমরা ভিডিওটা দেখে নিও। শব্দ ঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ড্যাশতে সবার একটি করে গাছ ছিল। তোমইতে।
তোমইতে।
তোতো চানির গাছটা ছিল ড্যাশের ধারে।
বেড়ার ধারে।
ইয়াসুয়াকি চানের ড্যাশের জন্য পায়ে অসুবিধা ছিল।
পোলিওর জন্য।
টেলিভিশন নাকি একটা ড্যাশ মতন,
বক্স মতো।
তার মধ্যে ইয়া বড় বড় ড্যাশ পালোয়ান।
সুমো পালোয়ান।
গুড। পরটা 8 নম্বর দাগের প্রশ্ন দেখো, তোতো চান কাকে গাছে চড়ার নিমন্ত্রণ জানিয়েছিল?
টোটো চ্যান ইয়াসুয়াকি চ্যানকে গাছে চড়ার নিমন্ত্রণ জানিয়েছিল।
গাছে চড়ার নিমন্ত্রণের কথা কারা জানতেন না?
গাছে ওঠার কথা ইয়াসুয়াকি ও টোটো চ্যান ছাড়া কেউ জানতো না।
গুড। কোথায় সবার একটা করে গাছ ছিল? তোমইতে, তাই তো? কোথায় ছিল? তোমই।
তোমইতে সবার একটা করে গাছ ছিল।
স্কুল চত্বরে কারা গাছগুলো দখল করে নিয়েছিল?
ছাত্রছাত্রীরা দখল করে নিয়েছিল।
টিফিনের সময় বা ছুটির পরে তোতো চান কি করতো?
গাছের ওপর উঠত,
উঠে বসে থাকতো, তাই তো? ইয়াসুয়াকি চানের পায়ে কি অসুবিধা ছিল?
পোলিওর অসুবিধা ছিল।
তোতো চান মাকে কি বলে বাড়ি থেকে বেরিয়েছিল?
টোটো চ্যান নিজের মাকে বলে বেরিয়েছিল, আমি ইয়াসুয়াকি চ্যানের বাড়ি যাচ্ছি।
স্কুলে গিয়ে তোতো চান কি দেখেছিল?
স্কুলে গিয়ে টোটো চ্যান গাছ দেখেছিল।
তোত্তো চান কোথা থেকে মই সংগ্রহ করেছিল?
তোত্তো চান দারোয়ানের ঘর থেকে মই সংগ্রহ করেছিল।
দারোয়ানের মইয়ের কোথায় পৌঁছে ইয়াসুয়াকি চান আর উঠতে পারলো না?
সব থেকে উপরে পৌঁছে উঠতে পারলো না।
সব থেকে ওপরের ধাপে উঠে আর তারপর আর উঠতে পারলো না। ইয়াসুয়াকি চানের হাতটা কেমন ছিল?
গুটানো।
গুটিয়েছিল। গুড। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে
আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।